এটা কিন্তু আর একটা যুদ্ধের দিকে বাংলাদেশকে নিয়ে যেতে হবে।
জি।
এটি রাষ্ট্র ভবিষ্যতে কোন দিকে যাবে, কতটুক সমাধান হবে এটা এখনো বলা যাবে না, এবং এটার যে কোনো ফলাফল ভালো হবে না সেটা অলরেডি আপনারাই আলোচনা এখন আনছেন।
ক্যান্টনমেন্টের মধ্যে অন্য আর একটা অস্থিরতা বা অন্য একটা চাপ বিরাজ করছে। ক্যান্টনমেন্টের অবস্থা কি? ক্যান্টনমেন্টের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে বা জানছি যে সেখান থেকে মানে সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার, সেটা নিয়েও আলোচনা সমালোচনা। ক্যান্টনমেন্টে বসে বসে ষড়যন্ত্র চলছে। আসলে ক্যান্টনমেন্টে বসে বসে কি এই বাস্তবতায় মানে এই ষড়যন্ত্র করা সম্ভব? বা কে জিতবে, কে হারবে, কাকে জেতানো হবে, কাকে হারানো হবে, এটা ঠিক করা সম্ভব? ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর আলামত পার্টির ব্যারিস্টার ফুয়াদ তিনি বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বাটপারি করছেন। এই যে সেনা কর্মকর্তাদের যে একটা বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, sub jail, prison, A C van তাদেরকে দেওয়া হচ্ছে, এটি একটি বাটপারি হিসেবে তিনি আখ্যায়িত করছেন। আপনি কি এটিকে আপনি এটিকে আসলে কিভাবে মূল্যায়ন করেন? এবং কথা হচ্ছিল যে এই সেনা কর্মকর্তারা যদি নিরপরাধ প্রমাণিত হন তবুও তারা আর চাকরি ফিরে পাবেন না। আপনি আপনিও নিজে একজন সাবেক সেনা কর্মকর্তা, মানে বিচার এবং অবিচার দুটাই কিরকম ভাবে দেখছেন আপনি, বা হচ্ছে কিনা দুটাই একসাথে?
আমি তো মনে করি তারা রাজনীতির রও শেখেন নাই। যারা নাকি দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী, সেনাবাহিনীকে নিয়ে যারা যে সমস্ত ন্যাক্কারজনক এবং অপমানজনক আন্ডারমাইন করার কথাবার্তা বলছেন এবং সেনাবাহিনীর বিতর্ক সৃষ্টি করছেন, সেটি আমি মনে করি এরা রাজনীতির রও বোঝে না। কারণ এরা যদি রাষ্ট্র পরিচালনা করতে যায় সেই রাষ্ট্র একদম ধ্বংস হয়ে যাবে। কারণ রাজনীতি যদি বুঝতো তাহলে তারা এটা বলতো না। কারণ আপনি জানেন যে রাষ্ট্র পরিচালনা করার জন্য সবচেয়ে বড় শক্তি প্রতিনিয়ত দরকার হয় না, কিন্তু এক সময় দরকার হয়, যে কোনো সময় যখন আমি আমার সার্বভৌমত্বের উপর আঘাত আনবে তখন সেনাবাহিনী দরকার। এই জন্য বিশ্বের কোনো বিশ্বের কোন সেনাবাহিনী নিয়ে এত বিতর্ক আপনি পাবেন না, যেখানে আমাদের প্রতিনিয়ত আপনার সোশ্যাল মিডিয়া সহ প্রত্যেকটা জায়গায় আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধে এমন ভাবে এমন ভাবে কথাবার্তা বলা হচ্ছে কিছু এবং কিছু লোকজন বলছে, তাদেরকে আমি কি বলবো, তাদেরকে আমি বলবো অপরিপক্ক, এটাই বলবো, শুধু অপরিপক্ক, এবং সাথে সাথে এটাও বলবো তারা অপরাধ করছেন। কারণ আজকে অনেক সেনাবাহিনী অফিসাররা তারা পারিবারিক ক্ষেত্রে তারা অনেক ক্ষেত্রে এখন তারা অপমানিত বোধ করছেন। কারণ আগে যে একটা আপনার যে একটা অবস্থান, সে অবস্থানটা না থাকলে যেটা হয়, তো সেই ঘটনাগুলো অলরেডি পারিবারিক লেভেলে চলে গেছে। এবং এটি করার জন্য যারা দায়ী তারা কিন্তু বাংলাদেশের জন্য ভালো করছেন, তারা তারা বাংলাদেশকে কোন রকম বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে যাওয়ার থেকে বিরত রাখতে চায় এবং বাংলাদেশকে ধ্বংস করতে চায়। আর এটা ধ্বংস যারা করতে চায় তারা, আমার কাছে একটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, এটা হয়তো সবাই একমত হবেন না, তারাই চায় বাংলাদেশ সৃষ্টিকে যারা মানতে পারেন নাই, অর্থাৎ বাংলাদেশ সৃষ্টিকে যারা মানতে পারেন নাই তারাই বাংলাদেশকে ধ্বংস করতে চাইবেন। এছাড়া তো অন্য কারো ধ্বংস করার কোনো কারণ থাকতে পারে না। যে সংবিধান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছে সেটাকে যদি আপনারা ষড়যন্ত্র করেন, এটাকে ফেলে দিতে হবে, এটাকে ডিলিট করে দিতে হবে, তারপর আরেকটা কিছু করবেন, এটি করতে গেলে বাংলাদেশের যে পরিস্থিতি হবে সেটা আমি মনে করি যে সেটা কিন্তু আরেকটা যুদ্ধের দিকে বাংলাদেশকে নিয়ে যেতে হবে।
জি, সম্প্রতি বেশ দেখা যাচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা যেটি প্রত্যাহার করার আহ্বান তারা জানাচ্ছেন। আওয়ামী লীগের তৎপরতাও দেশে বাড়তে দেখা যাচ্ছে। সম্প্রতি আওয়ামী লীগের সভানেত্রী সজীব Sheikh Hasina র পুত্র সজীব ওয়াজেদ জয়, তার একটি সাক্ষাৎকারে তিনি বলছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেটি গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিকভাবে স্বীকৃত হবে না, এই প্রসঙ্গগুলো বলছেন। যদিও আমাদের প্রধান উপদেষ্টা বলছেন ইতিহাসের সেরা নির্বাচন উপহার দেবেন। আসলে কি ইতিহাসের সেরা নির্বাচন হবে আওয়ামী লীগ ছাড়া, নাকি আসলে আওয়ামী লীগ ছাড়া সত্যিই নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্য হবে না?
একটা রাজনৈতিক দলের মনে করেন দুই লাখ লোক অপরাধ করছে, আপনি তাদেরকে বিচার করবেন। দেখেন, যেই যুক্তিতে আগে আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেনি, যে জামাতের যারা যুদ্ধাপরাধী তাদের বিচার করেছে, কিন্তু দলকে, দল তো অপরাধী হতে পারে না। কারণ দলটা হচ্ছে মানুষের একটা গণতান্ত্রিক অধিকার যে আমি দল করব, আমি ভোট করব, সভা সমাবেশ করব। এখন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সমর্থক সবাইকে যদি আপনি নির্বাচনের প্রক্রিয়ার বাইরে রেখে যদি বলেন যে এটা একটা গ্রহণযোগ্য নির্বাচন হলো, এখন বিদেশিরা চাপ দিচ্ছে কি দিচ্ছে না সেটা বড় কথা না। আপনার রাষ্ট্রবিজ্ঞানের মানে কি বলে ব্যাখ্যাটা কি বলে, সংজ্ঞাটা কি বলে, সেটা আপনাকে নিজের থেকেই বলতে হবে। যে এখন আমেরিকা চাপ দিচ্ছে না বলে ও আচ্ছা কেউ তো চাপ দিচ্ছে না, শুধু ভারত বলতেছে, আচ্ছা ভারত তো বলবেই, সুতরাং আমি এটাকে জায়েজ করে ফেলবো, এটা কিন্তু আহ উচিত না। কারণ আপনি একটা উদাহরণ যদি তৈরি করেন তাহলে পরবর্তীতে কিন্তু আবার তাই হবে। ধরেন আরেকটা গণ অভ্যুত্থান হলো বিশ বছর পরে বা পনেরো বছর পরে, তখন তো আবার হবে যে এখন যারা যারা রাজনীতিতে ক্রিয়াশীল তারা সবাই নিষিদ্ধ, তারা সবাই বাদ। তখন আবার চোদ্দ দল নিজেরা নিজেরা বলবে যে এটাই গণতন্ত্র, এটাই নির্বাচন, এটাই হচ্ছে সবার কাছে মেনে নিতে হবে। এইভাবে তো হয় না, এটা তো একটা সমাধানে আসতে হবে। আসলে বিষয়টা আওয়ামী লীগ মানে Sheikh Hasina, এই দলটা গঠনতন্ত্র, তার শাসনতন্ত্র সবকিছু ছিল গণতান্ত্রিক, ওইটার কারণে তখন কিন্তু আসলে গণতন্ত্রটাই ধ্বংস হয়ে গেল। বাংলাদেশে এখন আহ এক ধরনের ধর্মীয় উগ্রবাদের একটা সম্ভাবনা মাথা চাড়া দিচ্ছে, এটা বাস্তবতা। এই বাস্তবতার বিরুদ্ধে আহ গণতান্ত্রিক শক্তিগুলো আহ এখন দৃশ্যমান যে তারা কিন্তু দুর্বল হচ্ছে। বিএনপি আহ কেন জানি মানে কুলায় উঠতে পারতেছে না, তাকে কোনো কোনো ক্ষেত্রে আপোষ করতে হচ্ছে। এটা বিপজ্জনক। গণতন্ত্রটাই আমি মনে করি এখন ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে আস্তে আস্তে। গণতান্ত্রিক শক্তিগুলো আহ কেন জানি নিষ্ক্রিয় এবং দুর্বল, এবং এর মূল কারণ হচ্ছে সবচেয়ে বড় যে গণতান্ত্রিক রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল বাংলাদেশে এখন এই মুহূর্তে নেই। ওই গণতন্ত্রের ঝান্ডাটা এখন বিএনপির পক্ষে বা অন্যান্য বাম গণতান্ত্রিক দলগুলোর পক্ষে মানে একদম মানে সামনে তুলে ধরা মানে বা মানে এগিয়ে যাওয়াটা এখন যথেষ্ট পরিমাণ তারা মানে কি বলে দ্বিধান্বিত অথবা তারা তাদের শক্তিটা দুর্বল হয়েছে।
জি।
তার বিপরীতে কিন্তু ওই উগ্রবাদী শক্তিগুলো বেশ মাথাচাড়া দিয়েছে এবং সেই শক্তিটা কিন্তু গত এক বছরে ইউনূস সরকার বিভিন্ন মাজারের আক্রমণ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে হামলার মধ্য দিয়ে তারা কিন্তু একটা শক্তি সঞ্চয় করে একটা রাজনীতিতে একটা ফ্যাক্টর হয়ে উঠছে।
কোন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় অথবা রাষ্ট্রবিজ্ঞানে এরকম কোন শিক্ষা বা এরকম কোন ল্যাঙ্গুয়েজ আমরা পাইনি যে একটা দেশের রাজনৈতিক দলগুলোর কিছু রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে আর কিছু পারবে না, এটিকে গণতন্ত্র বলে। এরকম কোন রাষ্ট্রবিজ্ঞানের ভাষা আপনি পাবেন না। দেশের বিশেষ করে আমাদের সংবিধান যেটা আছে সেখানেও বলা আছে সকলের রাজনৈতিক দল করার অধিকার আছে। এখন আপনার প্রশ্ন আসবে যে হ্যাঁ, এর আগে যারা ক্ষমতায় ছিলেন তাদের বেশ কিছু অনিয়ম, গুম, খুন, তারপরে গণতন্ত্র ধ্বংস, অনেক অভিযোগ আনতে পারেন, সেগুলো তো বিচার চলছে। কিন্তু সেই কারণে যে একটা দলকে আপনি নিষিদ্ধ করে দিবেন, তারা বা তাদের ভোটাররা ভোটই দিতে পারবে না, এটি যদি বলেন তাহলে আপনি কিন্তু আর গণতান্ত্রিক ক্যারেক্টারে থাকলেন না। তাহলে আপনার এই কথাটা যে বলেন তাকে কিন্তু আমি গণতান্ত্রিক মনে করি না, তাকে কিন্তু আমি স্বৈরতান্ত্রিকই মনে করি। কারণ আপনি যদি বলেন যে মোস্তা এখানে আমরা ভোট দেবো, মোস্তফা ফিরোজ শারমিন ভোট দিতে পারবে না, তাহলে এটাকে আমি গণতান্ত্রিক মতামত বলবো না, এটা স্বৈরতান্ত্রিক মতামতই। কারণ আমরা তিনজন আছি, আমরা তিনজনেই ভোট দিতে পারবো, এটি হলো গণতান্ত্রিক। কিন্তু এর মধ্যে একজন বাদ দিয়ে ভোট দেওয়া হবে, এটাকে গণতান্ত্রিক বলে না। বিতর্ক হচ্ছে এই এনসিপি নির্বাচনে যাবে না, অলরেডি বলে দিয়েছে যদি তারা সংবিধানের ঘোষণাটাকে এইটাকে না দেওয়া হয় যে এটি সংবিধান, তাহলে তারা নির্বাচনে যাবে না। তো এই এই সমাধান আপনি করেন না আগে, তারপরে নির্বাচনের প্রশ্ন। তারপরে যদি নির্বাচন হয়, এই যারা ক্ষমতার পরিবর্তন করেছেন সবাই নির্বাচনে যাবে, ওকে। তারপরে তো সেটা কত পার্সেন্ট, সেটা ধরেন আহ একটা বড় অঙ্ক কিন্তু সেখানে তারা বঞ্চিত হবে, সেটাকে তো আপনি পূর্ণ গণতান্ত্রিক বলতে পারবেন না। সেটা সজীব ওয়াজেদ জয় বলেছে দেখেই আমি বলছি তা না, ওটা তার আগেও আমি বলেছি এবং এটা বিশ্বব্যাপী সবাই বলবে, যারা গণতন্ত্রকে জানেন, যারা যাদের কোনো এই নির্বাচনে পার্সোনাল কোনো ইন্টারেস্ট নাই, তারা অবশ্যই বলবেন যে গণতন্ত্র মানে দলের ইনক্লুসিভ, যেটাকে বলে যে যে দল আছে সমস্ত দলই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। কারোর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে সেটা আলাদা জিনিস, তাই না? যার বিরুদ্ধে অভিযোগ থাকলে মামলা হবে, গ্রেপ্তার হবে। নির্বাচন করতে আসলে আপনি গ্রেপ্তার করবেন, জেলখানায় বসে তো অনেকে নির্বাচন করে। আর জনগণ যদি আপনাকে ভোট দেয় সেখানে তো আমার কিছু বলার নাই, গণতন্ত্র তো সেইটাই।
বিএনপির পক্ষ থেকেও আহ্বান জানানো হচ্ছে সব দলকে নির্বাচনে আসার, কিন্তু অবশ্য প্রথমে এই এই দলটিকে বাইরে রাখা হয়েছে, আরো কিছু দল বাইরে থেকে যাবে বলেই আভাস পাওয়া যাচ্ছে। একটু মোস্তফা ফিরোজ, আপনার কাছে যদি এই প্রসঙ্গে ছোট্ট করে কোনো মন্তব্য থাকে যোগ করবেন আপনি। সাথে সাথে তারেক রহমান এই আসছেন, শীঘ্রই আসবেন, কয়েক সপ্তাহের মধ্যে আসবেন, বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে আমরা শুনতে পাচ্ছিলাম। এখন শুনছি সালাউদ্দিন আহমেদ বলছেন নভেম্বরের আগে বা নভেম্বরের মধ্যেই তারেক রহমান ফিরবেন।
আপনি আসলে প্রশ্নটা এখানে করতে চাই যে তারেক রহমান এতদিন ফিরতে পারছেন না বা ফেরেননি, তার পেছনে তার একটা নিরাপত্তার কথা আমরা শুনতে পেরেছি যে এখানে নিরাপত্তার সংকট আছে। আসলে পরিস্থিতির কি পরিবর্তন হচ্ছে বা নভেম্বরে হবে যে এতদিন আসতে পারছিলেন না, নভেম্বরে বা তার মধ্যে আসতে পারবেন, সেটি কি বুঝতে পারেন?
হয়তো সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেই তারেক রহমান হয়তো মানে সময় নিয়েছেন। এর মধ্যে তার একটা লম্বা গ্যাপ আছে, নিরাপত্তার ব্যাপারটা তো অবশ্যই আছে। আজকে সালাউদ্দিন আহমেদ একটা ভালো কথা বলেছেন যে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সব দরজা বন্ধ করতে হবে। তার মানেটা কি? এবং রাজনৈতিকভাবে এটা ঐক্যবদ্ধ হইতে হবে। তিনি ইঙ্গিতটা দিচ্ছেন এই কারণে যে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। এখানে বলেননি যে আইনগতভাবে নিষিদ্ধ করতে হবে, অধ্যাদেশ জারি করতে হবে, নির্বাচনে আনা বন্ধ করতে হবে, এই কথা কিন্তু বলেননি। তিনি রাজনৈতিক পরিস্থিতিকে বা শক্তিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করে তার তাকে অপ্রাসঙ্গিক করে তোলা, সেই ইঙ্গিতটা দিয়েছেন। এবং এটাই কিন্তু আহ মানে আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন তাহলে আপনাকে এই এইটাকেই প্রতিষ্ঠিত করতে হবে।
এটাও একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম যে অপ্রাসঙ্গিক কি করা যাচ্ছে রাজনৈতিকভাবে? কারণ যে কোনো আলোচনায় রাজনীতিবিদরা সবসময় আওয়ামী লীগেরই উদাহরণ দিচ্ছেন, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে যাচ্ছেন, সব আলোচনায় রাজনীতিবিদরা আওয়ামী লীগের নামটি বলেই বা ফ্যাসিস্ট।
না, করা যাচ্ছে না, বরং নিজেরা ভুল করার কারণে, ভুল ভুল রাজনীতি এবং ভুল সিদ্ধান্তের কারণে বরং আওয়ামী লীগ এখন অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে সাম্প্রতিক সময়। এবং আমার বিশ্বাস যদি একটা মুক্ত আবার নিরপেক্ষ নির্বাচন দেওয়া হয়, আওয়ামী লীগ জিতলেও এটা গত এক বছরে তরুণদের ব্যর্থতা, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার কারণে এটা হয়েছে। এই কারণে আমি বারবার বলি যে আপনি রাজনীতিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে, অন্য কোনোভাবে আপনি মোকাবেলার চেষ্টা করলে সেটা হিতে বিপরীত হবে।
অনেক ধন্যবাদ। আপনিও কি মনে করেন অ্যাডভোকেট মনজিল মোর্শেদ যে আওয়ামী লীগ খুবই জনপ্রিয় দল হয়ে উঠছে এবং যে মোস্তফা ফিরোজ যে পর্যালোচনাটা পর্যবেক্ষণটা একদম সবশেষ দিলেন, এটি নিয়ে একটু ছোট্ট করে দুই লাইন শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে। দেখুন, মোস্তফা ফিরোজ ভাইয়ের সঙ্গে আমার বক্তব্য তো দ্বিমত হওয়ার সুযোগ নাই, কারণ গত পনেরো বছর হয়তো একই স্টাইলে আমরা কথা বলেছি, তাই না? এর আগেও আমার কথা মোস্তফা ভাইয়ের কথার মধ্যে খুব পার্থক্য হয়নি, কারণ আমরা তো আসলে দলীয় দৃষ্টিভঙ্গি বা অন্ধত্ব বা কোনো সিঁড়ি পাওয়ার জন্য তো কথা বলি না, কাজে সেক্ষেত্রে আমাদের কথার অমিল হবে না। উনি যেটা বলেছেন যথার্থই বলেছেন। আমিও মনে করি যে আপনি এই যে কথাটা বললেন যে আপনার যখন পরিবর্তন হয়েছে, আপনি কি জানেন এই পরিবর্তনের পিছনে আওয়ামী লীগের সমর্থকরা রাস্তায় ছিল? এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি দেখেছি। এবং কেন ছিল? কারণ হলো যে হাইব্রিডরা বা আওয়ামী লীগের যে সমস্ত কর্মকাণ্ড চলছিল, সেটা রুল অফ ল বলেন, গুম খুন বলেন, অনেক কিছু ব্যাপারে তারা করছিলেন না যে না এটা চলতে পারে না রাস্তায়, এবং যার কারণে তারা রাস্তায় ছিলেন। কিন্তু এই পরিবর্তনের পরে তো তাদের প্রত্যাশা ছিল যেটা আওয়ামী লীগ করেছে ওনারা এটা করবেন না, কিন্তু এই লোকগুলো দেখলেন যে হঠাৎ করে ওনারা আরো বেশি এক গ্রেড বেশি করছেন। এবং সাথে সাথে যখন আপনি দেখবেন যে যখন বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর ভাঙলো, বঙ্গবন্ধুর মুরালকে প্রস্তাব করে দিল, ওই সাথে সাথে ওই লোকগুলা সাথে সাথে টার্ন আউট হয়ে গেছে। তারা আর এই সরকারকে মেন্টালি সাপোর্ট করে নাই। কিন্তু এটা যদি তারা না করতেন, তারা যদি সঠিকভাবে যে রাষ্ট্র যেভাবে পরিচালনা করে, মানুষের যেভাবে প্রত্যাশা ছিল সেইভাবে যদি করতেন, তাহলে ওই সাপোর্টটা এখনো আওয়ামী লীগের পক্ষে যেত না। কেন তারা তো একসময় তো আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়ে তাদের দলের সরকার কি তারা পরিবর্তন করতে চেয়েছে, তাই না? এখন আজকে যে মোস্তফা ভাই বলেছেন, এটা তো আপনার আপনার মিডিয়ায় তো গতকাল কি বলা হলো যে কত পার্সেন্ট লোক এখন চলে আসছে যে তাদের সমর্থক, তাতে তো মেজরিটি দেখা যায় ফিফটি সেভেন না জানি কত বলেছে। এবং আপনারা যা করছেন, আপনারা যদি এটা প্রমাণ করতে না পারেন যে গত সরকারের সময় যে ভুলগুলো করেছে আমরা সেই ভুলটা করি না, এইটা যদি আপনারা দেখাইতে পারেন, করতে না পারেন, তাহলে কিন্তু আপনার পার্সেন্টেজ আস্তে আস্তে ডিগ্রেড হবে, কমবে, ডেইলি এক পার্সেন্ট করে কমবে, এটা বাড়বে না। এবং সেই লক্ষণেই কিন্তু আমরা যাচ্ছি। এখন পর্যন্ত আমরা রাজনীতিতে বলবো যে আমরা কিন্তু একটা নিম্নচাপে আছি। কারণ আপনি জানেন যে আমাদের বঙ্গোপসাগরে যখন নিম্নচাপ হয় তখন হঠাৎ করে কিন্তু বলা যায় না যে ঝড়টা কি চট্টগ্রামে আঘাত হানবে না কলকাতায় হানবে। এইটা কিন্তু একটা পর্যায়ে এসে তখন নিশ্চিত হওয়া যায় এই নিম্নচাপটা কক্সবাজারের পটুয়াখালীটা বা কলকাতায় আঘাত হানছে। আমরা এখন নিম্নচাপে আছি, কারণ রাজনৈতিক দলগুলো যারা এই কথাবার্তা বলছেন, বিশেষ করে এই সরকার সমর্থিত যারা রাজনৈতিক দল, তারা তো সবাই সরকার সমর্থিত, তারা যেভাবে কথা বলছেন তাতে বড় ধরনের একটা বিপদ আপদ আমি দেখছি।
না, সেনাবাহিনী বা সার্ভিং অফিসারদেরকে তো এই মানে এরকম সিভিল এতে কখনো লড়তে হয়নি, তাদের সেনা আইনি বিচার হয়েছে। এখন সেই কারণে একটা ব্যবস্থাপনা
কেন হয় না? জিয়াউল হাসান লড়ছেন বা আগেও তো সেনা কর্মকর্তারা গেছেন।
না গেছেন, কিন্তু এরকম এই মানে একেবারে মামলায় এরকম ধরে মানে একটা গ্রুপ ধরে বিচার, হয়তো বিচ্ছিন্নভাবে একজন দুইজন হয়েছে, কিন্তু এরকম গ্রুপ ধরে সম্ভবত আর হয়নি। আর এটা খুব সিরিয়াস একটা কেস, তো সেখানে তাদেরকে সাব জেলে রাখা হয়েছে। আইনের ব্যত্যয় ঘটেনি, তবে আইনের মধ্যে একটা হয়তো বিশেষ সুবিধা তারা তৈরি করছে, এটা হয়তো একটা ভারসাম্য রক্ষা করার জন্য করতে পারে। এখন আমরা সহসাই সবকিছু এই যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং কথা বলে দিই ক্যান্টনমেন্টের মধ্যে হচ্ছে, এইগুলি এক ধরনের উস্কানি। আমি তো বললাম তো যে কেউ কেউ এমন এমন কিছু কথাবার্তা বলে এক ধরনের অস্থিরতা তৈরি করতে চাচ্ছে। কারণ নির্বাচনটা যদি আসলে ওই আরো ছ মাস আগে হয়ে যেত, যেটা মঞ্জুর মোর্শেদ উনি বললেন, সেটা তো এখন আর সময়ও নেই, তিন মাস, সেই হিসেবে তো ফেব্রুয়ারি মাস চলেই আসে, আর ডিসেম্বরে আনার সম্ভবত এনে, কারণ নভেম্বর মাস তো চলেই আসতেছে, এক মাসের মধ্যে তো আর নির্বাচন হয় না। তো যাই হোক, এটা অলরেডি আমরা এই ধরনের পরিস্থিতিটা তৈরি হয়েছে এই কারণে যে আমরা অনেক দেরিতে নির্বাচনটা করে ফেলাম। আরো আগে যদি নির্বাচনটা হয়ে যেত এবং ডিসেম্বরের মধ্যেই যদি হইতো সবচেয়ে ভালো হতো, এবং আরো আগে হলে আরো ভালো হতো।